হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ট্যুর বিশেষ পেশার মাঠটি কবে অনুষ্ঠিত হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। আর কমেন্টের আজকের এই ভিডিওতে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ট্রেড ট্যুর মাঠ বিষয়ে যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে যে কমেন্ট করছে তার কমেন্ট আপনাদের মাঝে শো করছি। শর্টকাটে বলতে চাই, এই ভাইটি ঝালকাঠি জেলা থেকে কমেন্ট করেছে, তাদের ট্রেড ওয়ানের মাঠটি হয় খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টে, এবং সে কমেন্টে বলতে চেয়েছে যে ট্রেড টুর মাঠও কি সেই জায়গায় হয়? হ্যাঁ ভাই, আপনার ট্রেড ওয়ানের মাঠও যেই জায়গায় অনুষ্ঠিত হয় ট্রেড টুর মাঠও সেই জায়গায় অনুষ্ঠিত হয়। আশা করি বুঝতে পারছেন। আমার কমেন্ট বক্সে আরেকটি ভাই কমেন্ট করছে যে ট্রেড ট্যুর লক্ষ্মীপুর জেলার মাঠ কবে হবে? আসলে এখনো ট্রেড ট্যুর মাঠ অনুষ্ঠিত হয়নি কোনো জেলারই। কুরবানি ঈদের পরেই আপনাদের সব জেলার মাঠ অনুষ্ঠিত হবে। লক্ষ্মীপুর জেলার মাঠের এখনো এক দুই মাস পরে আপনাদের এস এম এস আসবে। এস এম এস এর বাহাত্তর ঘন্টা আগেই আপনাদের ফোনে এস এম এস আসবে। কোন জায়গায় আপনাদের মাঠ কার্যক্রম হবে সেই জায়গায় বিস্তারিত বলা থাকবে। আশা করি বুঝতে পারছেন। আরেকটি ভাই কমেন্ট করছে যে সাতক্ষীরা জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে? সাতক্ষীরা জেলার মাঠ এখনো ট্রেড ওয়ানের মাঠই শুরু হয়নি, তো ট্রেড টুর মাঠ এখনো শুরু হওয়ার অনেক দেরি আছে। আপনাদের শুরু হওয়ার আগেই আপনাদের ফোনে এস এম এস যাবে বাহাত্তর ঘন্টা আগেই। আরেকটি ভাই কমেন্ট করছে যে ট্রেড ট্যুর মাগুরা জেলার মাঠ কবে অনুষ্ঠিত হবে? ট্রেড ট্যুর মাগুরা জেলার মাঠ কুরবানি ঈদের পরপরই হওয়ার সম্ভাবনাই বেশি। আরেকটি ভাই কমেন্ট করছে যে নোয়াখালী জেলার ট্রেড ট্যুর মাঠ কবে হবে? ট্রেড ট্যুর মাঠ ঈদের পরপরই আপনাদের নোয়াখালী জেলার মাঠটি অনুষ্ঠিত হবে। আপনি ঈদের পর থেকে আপনার ফোনের এস এম এস চেক করবেন প্রতিদিন সকালেই। আর কি ভাই কমেন্ট করছে যে বগুড়া জেলার এস এম এস কবে আসবে? বগুড়া জেলার এস এম এস এখনও দুই থেকে আড়াই মাস পরে আপনাদের ফোনে এস এম এস আসবে। সেহেতু এখন ঈদের এক মাস পরে আপনাদের ফোনে এস এম এস আসবে। আরেকটি ভাই কমেন্ট করছে যে ফরিদপুর জেলার ট্রেড ট্যুর মাঠ কবে অনুষ্ঠিত হবে? ফরিদপুর জেলার মাঠ ঈদের পর পরই আপনাদের এস এম এস আসা শুরু করবে। রোল হিসেবে আপনাদের যাদের রোল আগে তাদের এস এম এসও আগে আসবে। আর একটি ভাই কমেন্ট করেছে যে টেকনিক্যাল ট্রেড ও ড্রাইভার পদের এস এম এস কবে আসবে? টেকনিক্যাল ট্রেড এবং ড্রাইভারের এস এম এস এখনও এক থেকে দেড় মাস পরে আপনাদের এস এম এস আসবে। আপনার রোল যদি আগে হয়ে থাকে তাহলে আপনার এস এম এসও আগে আসবে। যাদের রোল আগে তাদের মাঠও আগে হবে, তাদের এস এম এসও আগে আসবে। একটি কথা তো বলা হয়নি, আপনাদের সেনাবাহিনীর মাঠ কার্যক্রম প্রত্যেক দিনে এক থেকে দুইশো জন করে লোক নিয়ে তারা মাঠ কার্যক্রম করে থাকে। সেহেতু সপ্তাহে সপ্তাহে সাত দিনও তারা মাঠ কার্যক্রম রানিং রাখতে পারে এবং একদিন করেও আবার সাত দিন পরে তারা মাঠ কার্যক্রম রানিং করতে পারে। এইভাবে তারা মাঠ কার্যক্রম করে থাকে। তাদের তাদের গভর্নমেন্ট যেভাবে মাঠ কার্যক্রম রানিং রাখতে বলেছে সেভাবে তারা রানিং রাখবে। আমি জাস্ট আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।